তোমরা গাইজ রাস্তার কন্ডিশনটা দেখতে পাচ্ছ। আমি মা গুপ্তমণি মন্দিরে ভিডিও করতে গেছিলাম, আসতে রাত হয়ে গেছে। তো আমি খুব কমে 12 থেকে 15 কিলোমিটারের আন্ডারটেকিংয়ের মধ্যে সাইকেল চালিয়ে আমি আসছি। একটা বিন্দু মাত্র লোক নেই, শুধুমাত্র আমি সাইকেল চালাচ্ছি। প্লিজ গাইজ, তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, একটু সাপোর্ট করো প্লিজ। তোমাদের সাপোর্ট করতে তো কোনো পয়সা লাগে না, সাপোর্ট করলে হয়তো আমি মোটিভেশন পাবো, আরও তোমাদের কাছে নতুন নতুন ভিডিও আপলোড করব। তো তোমরা দেখতে পাচ্ছ মাত্র লোক নেই, আমি সাইকেল চালাচ্ছি, বিন্দু মাত্র লোক নেই, একদম রোড পুরো খালি, কোনো মানুষজন কিচ্ছু নেই। তো guys please help me, please please একটু সাপোর্ট করো সবাই মিলে প্লিজ। আচ্ছা তোমরা বাজ পড়ছে, তাও আমি সাইকেল নিয়ে যাচ্ছি, কারণ এই রাইডটা খুব মানে রিক্সি রাইড, কারণ এদিকে বাজ পড়ছে, আওয়াজ শুনতে পাচ্ছ, এদিকে বাজ, এদিকে বৃষ্টি, এদিকে গাড়ি ঘোড়ার ভয়। So hey guys, welcome back to my new blog. তো আজকে আমি তোমাদের কাছে এটাই শো করাবো, cycle ride করে এক temple vlog. তো আমি আজকে temple vlog তোমাদের কাছে দেখাবো মন্দিরের জন্য। আমি একটা মন্দিরে যাচ্ছি, সেটা খুব জাগ্রত মায়ের মন্দির, যা guptomoni mondir, যা তোমাদের Jhargram এই অবস্থিত, তোমরা সেটা ভালো করেই জানো। তো guptomoni mondir খুব ফেমাস, তো খুব জাগ্রত মায়ের মন্দির। আমি সেই মন্দির তোমাদেরকে আজকে দর্শনে নিয়ে যাব। তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, ঠিক আছে? কারণ এর মধ্যে আমি টোটালি সাইকেল রাইডটা তোমাদের কাছে আমি তুলে ধরবো, এবং cycle ride ব্লগ খুবই ভালো লাগে আমার করতে, তাই আমি আজকে বেরিয়ে পড়ছি। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি রোডে আছি অলরেডি, তো তাই তোমাদের কাছে দেখাবো। তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? এবং লাইক কমেন্ট করে আমাকে মোটিভেশন করবে। চলো ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি খেমাশুলি আর 5 কিলোমিটার, অ্যাকচুয়ালি আমাকে travel করতে হবে 7 কিলোমিটার। তো এখান থেকে খেমাশুলি যাব, খেমাশুলি হচ্ছে 5 কিলোমিটার রাইড করতে হবে। তারপরে আমাদের দর্শনের জন্য আমি পাবো। তো 5 কিলোমিটার এখন আমাকে রাইড করতে হবে খেমাশুলির জন্য। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। যেহেতু আমি শুভ কাজে যাচ্ছি মন্দিরে দর্শনের জন্য, তো তোমাদেরকেও সেই মন্দিরে দর্শন দেখাবো। তো মা গুপ্তমণি রাস্তাতেই বৃষ্টি দিয়ে দিয়েছে, হালকা হালকা রোদও উঠেছে, বৃষ্টিও পড়েছে, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ রোদ বৃষ্টি এককালীন, যা মায়ের প্রত্যেকটা আশীর্বাদ রয়েছে, সেই জন্য আমি মায়ের কাছে যাচ্ছি। আজ তোমাদেরকে সেই ভিডিও দেখাবো, তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আমি বৃষ্টিতে ভিজে ভিজে রাইড করছি, তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, অনেক কিছু রোমান্টিক জিনিস আমি এখানে থাকবে যা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
ফাইনালি অনেকটা রাস্তা চলে এলাম, 3 কিলোমিটারের কাছাকাছি। তো আমার সাইকেল খুব স্পিডেই ঘুরছে, কারণ অ্যাকচুয়ালি মেঘও উঠেছে, তোমরা ওয়েদার দেখে বুঝতে পারছো যে খুব মেঘ উঠছে। আমি তাও এই মাঝ রাস্তায় এখন এই মুহূর্তে সাইকেল চালিয়ে যাচ্ছি, কারণ আমার টাস্ক আছে, আমি কমপ্লিটটা করবো, মন্দিরটা কমপ্লিট করবো আমি, কারণ মন্দির আমাকে যেতেই হবে, এখনও 4 কিলোমিটার বাকি আছে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, অবশ্যই আমি মন্দির ভিউ করাবো, তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ সামনে ট্রেন লাইন, যা ট্রেন ক্রসিং হচ্ছে, যা খেমাশুলি স্টেশন ক্রসিং করবে এখন। খুব সুন্দর একটা ভিউ দেখালাম তোমাদের কাছে। ফাইনালি গাইজ এদিকে বৃষ্টি হয়ে গেছে অলরেডি। আমি আর 1 কিলোমিটার এগিয়ে যাওয়ার পরেই অলরেডি বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছিলো এদিকে। তো অ্যাকচুয়ালি বৃষ্টি এখনও পড়ছে, তো রোদও আছে বৃষ্টিও পড়ছে, বলতে পারবো না। দেখতে পাচ্ছ এখানে বন্দে ভারত এক্সপ্রেস বেরিয়ে যাচ্ছে, তো বৃষ্টি পড়ছে। তো বর্তমান আমি এখন NH 49-এ আছি। তো NH 49-এ একটা রহস্য তোমাদেরকে আমি বলে রাখি, NH 49 যা টাটানগর লাইনের দিকে গেছে, যা ঝাড়খণ্ডের দিকে গেছে, তো এত কাছে প্ল্যাটফর্ম আমি কোনোদিন দেখিনি, যে একদম NH 49-এর গায়েই খেমাশুলি রেলওয়ে স্টেশন অবস্থিত রয়েছে, যা তোমাদেরকে আমি এখন দেখাবো। তো খেমাশুলি রেলওয়ে স্টেশনটা পুরোপুরি NH 49-এর গায়ে আছে, 100 মিটারের ভিতরে, মানে, এবং বাস স্ট্যান্ডটাও খুব কাছে, মানে বাস স্ট্যান্ড আর রেলওয়ে স্টেশন পুরো একই, ঠিক আছে। তো তোমাদেরকে সেটাও আমি দেখাচ্ছি, সাইকেলে যেতে যেতে তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, প্রচুর বৃষ্টি হয়েছে এই সাইডে। তো চলো তোমাদেরকে আর 2 কিলোমিটার মতো বাকি আছে, তোমাদেরকে আমি ডেস্টিনেশন কমপ্লিট করেই, মন্দির কমপ্লিট করেই তোমাদেরকে আমি ভিডিওটা কমপ্লিট করবো, ঠিক আছে। তো লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। ওয়েদারটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর ওয়েদারটা। এটা হচ্ছে খেমাশুলি রেলওয়ে স্টেশন, তোমাদেরকে তাই বললাম এক্ষুনি। দেখতে পাচ্ছ এটা খেমাশুলি রেলওয়ে স্টেশনটা, ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা যে এটা খেমাশুলি রেলওয়ে স্টেশন এটা, ঠিক আছে। তো খুবই কাছে একদম NH 49-এর গায়েই লাগানো আছে একদম, যা ট্রেন লাইন ক্রসিং করেছে, যা প্ল্যাটফর্মকে সাথে রেখে রওনা দিয়েছে ঝাড়খণ্ডের দিকে রাস্তা। তো এদিকে বৃষ্টিও হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে খেমাশুলি রেলওয়ে স্টেশন, কত সুন্দর একটা লাগছে পরিবেশ। এই যে খেমাশুলি রেলওয়ে স্টেশন, বললাম না একদম NH 49-এর গায়েই লাগানো আছে। কত সুন্দর একটা প্ল্যাটফর্ম, যা খুব সামান্য দেখতে পাওয়া যায় এরকম দৃশ্য। তো আমি আজকে তোমাদের সামনে দেখাচ্ছি। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এই সাইডটা হচ্ছে বাস স্ট্যান্ড, ওইখানে বাস দাঁড়ায়, আর এটা হচ্ছে তার প্ল্যাটফর্ম, খেমাশুলি প্ল্যাটফর্ম। তো এখান থেকে আমাকে আরও 2 কিলোমিটার যেতে হবে। তো চলো তোমাদেরকে ভিডিওটা লাস্ট অবধি দেখাই।
তো এদিকে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে। ওয়েদারের রিপোর্ট পুরো খারাপ, ওয়েদার মেঘে মেঘ লাগিয়ে রয়েছে। তো বৃষ্টি প্রচুর পরিমাণে হয়েছে এদিকে। যাই হোক, এখন এই মুহূর্তে হচ্ছে নি, হলে আমাকে ছাতা ফোটাতে হবে। এত বৃষ্টি পড়ছে লাস্টে আমি সাইকেল চালাতে পারছি না, আমাকে লাস্টে দাঁড়াতে হলো। তো বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে সামনের দিকে, তো তোমাদেরকে দেখা দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে গেছে, রেনকোট পরছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেতে পারা যাচ্ছে না একদম। তো সাথে থাকো, আমি ভিডিওটা অবশ্যই কমপ্লিট করব, সাথে থাকো, অবশ্যই ভিডিওটাকে আগিয়ে নিয়ে চলো। আর তোমাদেরকে মেন মন্দির আমি অবশ্যই দেখাবো, যতই কষ্ট হোক, ঝড় জোপান যাই আসুক আমি দেখাবো অবশ্যই। তো লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? সো ফাইনালি বৃষ্টির মিডিলে মিডিলে বেরিয়ে যাওয়া মানে সত্যি কিছু বলার নেই, এত পরিমাণ বৃষ্টি মানে ধরে রাখা, দেখতে পাচ্ছ তোমরা বাজ বাজ পড়ছে, তাও আমি সাইকেল নিয়ে যাচ্ছি, কারণ এই রাইডটা খুব মানে রিক্সি রাইড, কারণ এদিকে বাজ পড়ছে, আওয়াজ শুনতে পাচ্ছ, এদিকে বাজ, এদিকে বৃষ্টি, এদিকে গাড়ি ঘোড়ার ভয়। প্রচুর পরিমাণে বৃষ্টি হলো এই সাইডে, প্রচুর পরিমাণে। যখন বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি হয়নি, তো এখন প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, মানে দেখতে পাচ্ছ পুরো রাস্তা জল। আচ্ছা, তোমাদেরকে এটুকু বলে রাখি, পুরো রাস্তাতেই তোমাদের পেট্রোল পাম্প আর খাবার দোকান, হোটেল, ধাবা সব কিছুই পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? আর আমি ফাইনালি চলে এসেছি গুপ্তমণি মন্দিরের কাছাকাছি, তো তোমাদেরকে আমি ওটাও দেখাবো। যেহেতু ছাতা নিয়ে চালাচ্ছি একটু প্রবলেম হতেই পারে, তো রাস্তা অনেক পরিস্থিতি।
দড়িটা তোরে বাঁধছে না বুঝি পাই না। হ্যাঁ, দড়িটা মোবাইল
তো তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি গুপ্তমণি মন্দিরের সামনে কত বিভিন্ন ধরনের গাড়ি এসে দাঁড়িয়ে আছে, কারণ এগুলো সব পুজো দেওয়ার জন্য। কারণ যেই নতুন গাড়ি নিয়েছে তাই পুজো দিতে এসছে গুপ্তমণি মন্দিরের সামনে। তো নতুন মন্দির উদ্বোধন হবে, তো দেরি হবে, কারণ যেহেতু কনস্ট্রাকশানের কাজ চলছে। তো পুরোহিত দিয়ে গাড়িকে পূজা করানো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ প্রচুর সংখ্যক মানুষের ভিড়, কারণ এখানে খুব জাগ্রত মা, সবাই বিশ্বাস করে মাকে। তো তাই তোমাদের কাছে ভিডিওটা প্রকাশ করে দিলাম যে তোমরা দেখতে পাচ্ছ লাইনে একের পর এক গাড়ি রয়েছে। যারা যারা এই মন্দিরটি এখনও আসোনি তারা Kharagpur থেকে 35 কিলোমিটার পড়বে খড়গপুর। তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে গুপ্তমণি মন্দির, যা এখানে গাড়ির লাইন লেগে গেছে পুজো দেওয়ার জন্য। তো এখানে খুব জাগ্রত মায়ের মন্দির, সেই জন্যই এখানে সবাই গাড়ি নিয়ে আসে পুজো দেওয়ার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সারি সারি রাস্তা সাইডে সব দোকান লাগানো আছে পুজোর জন্য যা কিছু লাগে। এটাই হচ্ছে মায়ের গুপ্তমণি মন্দির, যা নতুনভাবে তৈরি হচ্ছে, যা দেখতে পাচ্ছ নতুনভাবে তৈরি হচ্ছে। এবং পুরোনো মন্দিরটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওটা আগে পুরোনোভাবে ছিল, এখন ওটাকে ভেঙে করে নতুন করা হচ্ছে। তো এটাই ছিল মায়ের গুপ্তমণি মন্দির, যা এত বৃষ্টি ঝড় ঝাপটার মধ্যেও আমি এসে তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না বন্ধু, প্লিজ একটু সবাই সাপোর্ট করো, এটুকুই আমি রিকোয়েস্ট করবো। Thank you so much. ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। Thank you so much.